হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এই দেখো, সেদিন ছিল শনিবার, আমরা সবাই চলে গেছিলাম Barrackpore অন্নপূর্ণা মন্দিরে। আর এই যে আমরা রেডি হয়ে এখন বেরিয়ে যাব। আর চলো কোথায় যাচ্ছি, অন্নপূর্ণা মন্দির কোথায় আছে সেখানে চলো তোমাদের নিয়ে যাচ্ছি। এই দেখো আমরা ওখান থেকে এখন টোটো ধরবো, টোটোয় বসে গেছি। বন্ধুরা, এই যে অন্নপূর্ণা মন্দিরে আমরা চলে এসেছি Barrackpore. এই যে বরমশাই ফুল কিনছে ওইখানে। এই যে মা মন্দির। আর এই যে সেই বেল গাছটা, এইখানে এসে রামকৃষ্ণ বসতো বলে সবাই তাই বলছিল, আমিও সঠিক জানি না। আর ওইখানে মার ওইখানে পুজো দিয়ে এই যে বাবার আর বাবার মন্দির, এটা শিবলিঙ্গ, তাই আমরা সবাই ওখান থেকে চলে এসেছিলাম। আর এই যে দেখো শিবলিঙ্গটা, আর শিবলিঙ্গটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, ছেলে মেয়ে প্রণাম করছিল, আমিও প্রণাম করে নিলাম। আর সবাইকে ভালো রাখুক। আর মার ওখানে তো ছবি তুলতে দেয় না, আমি বড় মুশকিলে কটা ছবি তুলেছিলাম ওইখানে।
ঠাকুর ভালো রাখুক। রাসমণির মেয়ে জগদম্বার মন্দির এটা।
আর এই যে মন্দিরটা পুরো দেখে নাও তোমরা।
হুম, তাকাও। অনেকদিন ধরে ভাবছি আমরা আসবো না, আজকে চলে আসলাম।
হুম, আজকে সময় হলো।
এই যে খাওয়ার লাইনে এখন দাঁড়িয়ে আছি আমরা। দেখো ভিড়টা।
প্রচুর জায়গা।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আর ওইখান থেকে আমরা বেরিয়ে এসেছিলাম মন্দির থেকে। আর এইখানে Barrackpore নোনাচান পুকুরে এই যে মেলা হচ্ছিলো, খাদ্য মেলা হচ্ছিলো, তাই বরমশাই বলছিল চলো আমরা ওইখানে মেলা থেকে ঘুরে আসি। আর সবাই মিলে আমরা এই যে চলে আসলাম। আর এসে দেখি এইখানে ফাংশান হচ্ছে, গান হচ্ছে। আমরা একটু গান শুনলাম, আমার মেয়ে একটু নাচানাচি করলো। আর দেখো কত খাবারের স্টল বসেছে এখানে, এই ঘুরে ঘুরে আমরা তাই দেখছিলাম।
চুপ চুপ। তারপরে এই যে আর দেখো আমি এডিট করতে বসেছি, আর আমার মেয়ে কত ঘন কথা বল। আর এখানে খাবারের স্টলে সব ননভেজের আইটেম ছিল, আর আমার তো কিছুই ভালো লাগছিল না। আর পিঠে আছে, এই দেখো এই যে গান শুরু হয়ে গেছে, কিন্তু এখানে গান শোনানো যাবে না, গান শোনালে পরেই ই হয়ে যাবে, কপিরাইট দেখে। আর এই ছেলেটার নাম কি ছিল কি জানি, ফেমাস, আমি হয়তো দেখিনি, জানিনি, জানি না, সে এসেছিলো, ছেলেটার নামও বলতে পারবো না। আর দেখো মেলাটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, কত খাবারের আইটেম। আর আমার মেয়ে বাস দেখো আমার মেয়ে এখানে নাচ করছে, ও গান শুনলে যেখানেই থাকুক না কেন নাচ শুরু হয়ে যায়, খুব মজা লাগে ওর নাচ করতে গানে গানে। দেখো কি সুন্দর করে নাচ করছে আমার মাম্মা, দেখো নাচের একটা বাহার ওর। আর এখানে দেখো বরমশাই আর ছেলে নিয়েছিল চিকেন তান্দুরি, আর ওরা খাচ্ছে। এই যে আমি আর খাইনি, আমার ভালো লাগে না, আর সারাদিন না খেয়েছিলাম ওইখানে। তারপরে ওই যে মায়ের প্রসাদ দিয়েছিল সেখান খেয়েছিলাম লাইনে মনে হয় দু ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে, আর ওর জন্য আমি আর কিছু খাইনি। তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া সেরে, আর এই যে গান হচ্ছিল তাই একটু গান দেখছিলাম আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর দেখো সেই পুরোনো দিনের কী কী গান করছিল, আর তোমাদের তো শোনানো যাবে না গান, গান শোনালে পরেই কপিরাইট দেখিয়ে দেবে এখানে। আর সুন্দর গান হচ্ছিল, মজা হচ্ছিল আমাদের। ব্যাস ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, বাড়ি চলে এসেছি।
বন্ধুরা এই দেখো আমরা বাড়ি চলে এসেছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো। ওকে বাই বাই। এখন ড্রেস ট্রেস খুলে ফ্রেশ হয়ে নেব, সবাই ক্লান্ত হয়ে গেছি। দু জায়গা মেলা দেখে এসেছি তো, এখানে মন্দিরে দর্শন করে এসেছি, আর এই পাশে এসে আবার মেলায় গেছিলাম আমরা। আর ছেলে মেয়েরা এই যে খেলা করছে, ড্রেস কেউই খোলেনি এখন। Okay bye bye, tata. Hi bye করে দাও, তুমি তাকাচ্ছিলে।